আজকে আমরা পবিত্র জুম্মাবার দিন শেষে সালাতুল মাগরিবের নামাজ মসজিদে আদায় করে পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠতম উৎকৃষ্টতম জায়গা হচ্ছে আল্লাহর ঘর মসজিদ। মাগরিবের নামাজ পড়ে আমরা বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন থেকে কিছু জানার, বলা, শোনার জন্য যে আমরা বসতে পেরেছি, যে মহান রব্বুল আলামিন দয়া করে মায়া করে আমাকে আপনাকে এই পর্যন্ত বসার এবং অত্যন্ত সুরালো সুললিত কণ্ঠে উদীয়মান তরুণ বক্তার কণ্ঠে আমরা আল্লাহ রাসূলের জীবনী থেকে আলোচনা শুনতেছিলাম, শুনেছি। তো যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এই পর্যন্ত ধৈর্য ধারণ করে বসার এবং এই কথাগুলো শোনার সুযোগ এবং তৌফিক এনায়েত করেছেন, সেই মহামনিবের দরবারে অন্তর অন্তঃস্থল থেকে হৃদয় নিগরানো সমস্ত ভালোবাসা উজাড় করে দিয়ে মহব্বতের সহিত জবান খুলে আমরা শুকরিয়া জ্ঞাপন করছি। সকলেই বলছি আলহামদুলিল্লাহ। অসংখ্য দরুদ ও সালাম পেশ করছি বিশ্বের সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, গোটা বিশ্বের মানব জাতির বিশ্বস্ত বন্ধু, সরওয়ারে কায়নাত, ফখরে মুজাদাত, আশরাফুল আম্বিয়া, সৈয়দুল আম্বিয়া, সত্যের পতাকাবাহী, ইনসাফের চাবিকাঠি, দয়ার নবী, মায়ার নবী, করুণার ছবি, বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দোয়া মাগফিরাত কামনা করছি। যেই সমস্ত মুমেন মুমেনাত হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে অদ্যবধি পর্যন্ত যারা এই দুনিয়ার জমিন থেকে যত মুমেন মুমেনাত বিদায় গ্রহণ করেছেন, এবং আমরা যারা উপস্থিত রয়েছি আমাদের পূর্ব খানদান থেকে আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, ভাই বেড়াদার, স্বজন প্রিয়জন যারা চলে গিয়েছে, প্রত্যেকের জন্যই ক্ষমা প্রার্থনা করে মাগফিরাত কামনা করে আমি অল্প সময় কয়েকটি কথা বলার ইচ্ছা পোষণ করেছি ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ধৈর্য ধারণ করে কথাগুলো শোনার এবং সেই অনুযায়ী আমাদের জীবনে যেন আমরা বাস্তবায়ন করতে পারি, আমরা যেন আমলে পরিণত করতে পারি, সেই তৌফিকও যেন আল্লাহ তাআলা দান করেন বলে আমিন। প্রিয় উপস্থিতিবৃন্দ, আমরা এখানে সিরাত মাহফিল ঘোষণা করা যে সিরাত মাহফিল এই রাজেন্দ্রপুর চৌরাস্তার মতো জায়গায়, এই সেন্ট্রাল মসজিদে, কেন্দ্রীয় একটি মসজিদ, আজকের এই আলোচনা সভা, এখানে যারা আছি আমার তো মনে হচ্ছে এখানে শ্রোতার চেয়ে বক্তা আমরা বেশি, তাই না? শ্রোতার চেয়ে বক্তা অনেক বেশি। বক্তার সামনে যদি শ্রোতা না থাকে, মানুষজন না থাকে, বক্তার ভিতর থেকে কথাও আসে না, হ্যাঁ ভালো লাগে না, এটাই স্বাভাবিক। তো যাই হোক, তারপরে শুক্রিয়া আপনারা যে কয়জন আসছেন, যে কয়জনই আসেন, আল্লাহ তাআলা যদি এই কয়জনকেই কবুল করে, আল্লাহ রাসূলের জীবন, আল্লাহ রাসূলের আদর্শ প্রতিষ্ঠার জন্য এইগুলি আমরা যথেষ্ট ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাইয়েরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন, এটা কি ছোটো মোটো কোনো জীবন?
এই জীবন কত বিশাল, কত মহান, আপনি আন্দাজও করতে পারবেন না, আমি আপনি চিন্তাও করতে পারবো না। এই পৃথিবীতে, এই পৃথিবীর 4 ভাগের 3 ভাগ হচ্ছে জল আর 1 ভাগ হচ্ছে স্থল। 3 ভাগ পানি, 1 ভাগ মাটি। এইটা এই পরিবেশে থেকে বোঝা যাবে না যে এত পানি এই পৃথিবীতে আছে। বঙ্গোপসাগরের কিনারে কক্সবাজার যারা গিয়েছেন, সেই কক্সবাজারের সাগরের কিনারায় যারা দাঁড়িয়েছেন, দাঁড়ানোর সুযোগ যাদের হয়েছে গিয়েছেন, সেখানে গেলে অনুভব হয় যে আয় আল্লাহ, তোমার শুধু খালি বই পুস্তকে পড়েছি যে 4 ভাগের 3 ভাগ পানি 1 ভাগ মাটি, আজকে বাস্তব মনে হয় যে সত্যিই 3 ভাগ পানি পৃথিবীতে। কথা ঠিক না? যারা গিয়েছেন, বিশাল সাগর, মহাসাগর, বিশাল সমুদ্র, পানি আর পানি। প্রিয় ভাই সব, এই তামাম সাগর আর মহাসাগরের পৃথিবীর সমস্ত পানিকে কালি বানিয়ে যদি আল্লাহ রাসূলের জীবনী লেখা হয়, আমার মনে হয় তামাম পৃথিবীর সমস্ত সাগর আর মহাসাগরের পানি করা এই কালিগুলো সব নিঃশেষ হয়ে যাবে, বিশ্ব নবীর জীবনী লেখা তারপরও শেষ হবে না। কারণ তিনি এমন এক বর্ণাঢ্যময় জীবন, এই তামাম সাগর আর মহাসাগরের পানি বর্তমান বিশ্বের প্রায় 700 কোটি মানুষ যদি তারা সেচ দেওয়া শুরু করে দেয়, সেচ দিতে কি পারবে? সম্ভব? সম্ভব নয়। আল্লাহ রাসূলের জীবনী যদি এই 700 কোটি মানুষ যদি লেখা শুরু করে দেয়, তার জীবনী লেখা সম্ভব হবে না। এত বড় বিশাল এক জীবন আমাদের এই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। প্রিয় ভাই সব, তো এই নবী আমরা আলোচকদের কাছ থেকে শুনবো, আর আমি কিন্তু সুর দেওয়া কথা বলছি না, আমি একটু আলোচনা করতেছি জাস্ট। সুর দিয়ে কথা শুনবেন, ওলামা একরাম আমরা আছেন, সুরে নূরে আপনাদেরকে কথাগুলো শোনাবেন, আপনারা শুনবেন মজা করে ইনশাল্লাহ। তা আমি যে কথাটি বলতে চাচ্ছি যে রাসূলের শিশু জীবন একেবারে যেদিন ভূমিষ্ঠ হয়েছেন, এই ভূমিষ্ঠ হওয়ার দিনের ওই সময়ের প্রেক্ষাপটটা যদি কেউ বলে, এখানে যারা আছেন আমার জানা মতে যতটুকু এলেম তারা রাখেন, তারাও যদি শুধু খালি ওই সময়ের কথাগুলো বলতে থাকেন, আমার মনে হয় 6-7 ঘন্টা চলে যাবে, ওই জায়গা থেকে ছোটার মানে সুযোগ হবে না। এত ব্যাপক আলোচনা রয়েছে, ব্যাপক কথা সেখানে রয়েছে। প্রিয় ভাই সাহেব, এই জন্য আমি ওগুলো আর বলছি না, আমরা অনেক শুনে থাকি, শুনেছি। আমি শুধু বলতে চাচ্ছি সেই কথাটা, আল্লাহ রাব্বুল আলামিন কেন এই দরাই এই পৃথিবীতে বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই দরাই প্রেরণ করলেন, তার লক্ষ্য উদ্দেশ্যটা কি? সেই লক্ষ্য উদ্দেশ্যটা যদি আমরা বুঝতে না পারি তাহলে আমরা ব্যর্থ হব। আজকে তো আমরা বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শুধুমাত্র আমরা মসজিদের একজন এবং তার জীবনীটাকে শুধু মসজিদের ভিতরে, গণ্ডির ভিতরে আমরা সীমাবদ্ধ রেখে দিয়েছি। মসজিদের একজন ইমাম হিসেবে, মসজিদে নববীর ইমাম হিসাবে আমরা শুধু তাকে মেনে নিয়েছি। কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি শুধু মসজিদে নববীর ইমামই ছিলেন না, গোটা গোটা মক্কা মদিনা, গোটা জাহানের খলিফা, গোটা জাহানের প্রেসিডেন্ট, গোটা জাহানের, গোটা বিশ্বজগতের ইমাম নেতা হিসাবে তিনি ছিলেন।
আমরা যদি শুধুমাত্র এটা আমাদের জীবনের মুসলিম মিল্লাতের সবচাইতে বড় ভুল যে আল্লাহ রাসূলের জীবনকে শুধু আমরা মসজিদের ভিতরে সীমাবদ্ধ রেখেছি। এই মসজিদের ভিতরে আল্লাহ রাসূলের জীবনকে সীমাবদ্ধ রাখার কারণে আজকে গোটা বিশ্বময় মুসলমানদের ইসলামের উপরে, মুসলমানদের উপরে যত নির্যাতন, যত আঘাত, যত জ্বালা যন্ত্রণা আমাদেরকে সইতে হচ্ছে। যদি আমরা আল্লাহ রাসূলের জীবনকে মসজিদের মধ্যে সীমাবদ্ধ না রেখে বাহিরের জগতে যদি আমরা কাজে লাগাতে পারতাম, তিনি যে রাষ্ট্রের প্রেসিডেন্ট ছিলেন, তিনি যে সেনাপ্রধান ছিলেন, সেনানায়ক ছিলেন, রাষ্ট্রপতি ছিলেন, রাষ্ট্রপতি হিসেবে যদি আমরা রাসূলকে উপস্থাপন করতে পারতাম, বোঝাতে পারতাম, মানুষ যদি এইটা বুঝতে সক্ষম হতো যে আল্লাহ রাসূল তো শুধু মসজিদ ইমামতি করার জন্য আসেন নাই, আল্লাহ তো মসজিদে নববীতে ইমামতি করার জন্য পাঠান নাই, গোটা বিশ্বজগতের ইমামতি করার জন্য তাকে প্রেরণ করা হয়েছে। সুতরাং এই মেসেজটা যদি আমরা মানুষের কাছে দিতে পারতাম, বোঝাতে সক্ষম হতাম, আজকে এই 56,000 বর্গ মাইলের সুজলা সুফলা সবুজ লাল সবুজের পতাকার এই বাংলাদেশ, এতদিন লাগে না এদেশে ইসলামের কালিমা এবং রাসূলের আদর্শে বাস্তবায়ন হতে। আমার মনে হয় যদি বুঝতে আমরা সক্ষম হতাম, অনেক আগেই এই 56,000 বর্গ মাইলের দ্বিতীয় বৃহত্তম মুসলিম কান্ট্রিতে আল্লাহর রাসূলের আদর্শ ছাড়া পৃথিবীতে অন্য কারো আদর্শ এখানে প্রতিষ্ঠিত হওয়ার কোনো সুযোগ এখানে ছিল না। সুতরাং আল্লাহ রাসূলকে কেন পাঠিয়েছে? পাঠিয়েছে উদ্দেশ্য একটাই। আল্লাহ তাআলা এই কথাটা তিনটি জায়গায় বলেছেন, তিনটি জায়গায় বলেছেন। সূরা তওবার 33 নম্বর আয়াত, সূরা ফাতির 28 নম্বর আয়াত, সূরা সফের 9 নম্বর আয়াত। আল্লাহ তাআলা সেখানে কথা বলেছেন। তিনি বলছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি। আল্লাহ তাআলা সুস্পষ্ট করে বলেছেন যে নবী, আমি আপনাকে তো কি জন্য পাঠিয়েছি, আপনাকে যেখানে প্রেরণ করা হয়েছে, পাঠানো হয়েছে। প্রিয় ভাই সাহেব, একটু বলে নেওয়া দরকার ছিল আল্লাহ রাসূল পৃথিবীতে আসার আগমনের অবস্থাটা কি ছিল আর বর্তমান অবস্থাটা কি আছে। তো আমি আপনাকে পাঠিয়েছি যে ওই তৎকালীন সময়ের জামানায়, ওই জামানায় ওই দেশে বিশ্বে যেই ধরনের মতাদর্শ মতবাদ প্রতিষ্ঠিত আছে, যত আইন কানুন নিয়ম নীতি দিয়ে তত মানব রচিত মতাদর্শ আছে, মানব রচিত মতবাদ আছে, মানুষ তাদের মন গড়া আইন দিয়ে আইন রচনা করে তৈরি করে মানুষদের গোলামি করতে তারা বাধ্য করেছে। সুতরাং এই মানুষ মানুষের গোলামি থেকে মুক্ত হয়ে মানব রচিত মতাদর্শ আইন কানুন রয়েছে, মানব রচিত আইন কানুনের মতাদর্শের ভিতরে মানুষ বসবাস করার কারণে তাদের এই মানব রচিত মতবাদের জাতাকলে নিষ্পেষিত হতে হতে তারা জাজরা হয়ে গিয়েছে। সুতরাং এর হাত থেকে মানব জাতিকে যদি মুক্ত করতে হয় তাহলে মানব রচিত মতাদর্শ আছে, তো আইন কানুন নিয়ম কানুন প্রতিষ্ঠিত আছে, সমস্ত নিয়ম কানুন আইন রসম রেওয়াজ সব কিছুকে উৎখাত করে তদস্থলে আল্লাহ রাব্বুল আলামিন যে বিধান দিয়েছেন, যে হুকুম দিয়েছেন, সেই হুকুম প্রতিষ্ঠা করে মানব জীবনে সমাজের সকল সেক্টরে আল্লাহ তাআলার বিধান প্রতিষ্ঠার মধ্য দিয়ে মানুষের জীবনে শান্তি এবং মুক্তি আনয়ন করার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দায়িত্ব দিয়ে পৃথিবীতে প্রেরণ করেছি।
সুতরাং এই লক্ষ্য উদ্দেশ্যটা যদি আমরা সুস্পষ্টভাবে না বুঝি, তাহলে আমরা ইসলামের সফলতা আমরা ভোগ করতে পারবো না। ইসলাম শব্দের অর্থ শান্তি, আল্লাহ রাসূল শান্তির মূর্ত প্রতীক, কিন্তু আজকে এই শান্তি আমরা পাচ্ছি না, অশান্তির আগুনে দাউ দাউ করে আমরা জ্বলছি। প্রিয় ভাই সব, আল্লাহ তাআলা তার হাবিবকে পাঠিয়েছেন গোটা পৃথিবী থেকে অনাচার অত্যাচার দূর করার জন্য। প্রিয় ভাই সব, আল্লাহ রাসূল যখন পৃথিবীতে আসেন তার আগের যুগটাকে কি বলা হয়? আইয়ামে জাহেলিয়াতের যুগ বলা হয়। পিকে হিট্টির ভাষায় তিনি বলেছেন, আল্লাহ রাসূল দুনিয়াতে আসার পূর্বের 100 বছরকে আইয়ামে জাহেলিয়াতের যুগ বলে আখ্যায়িত করা হয়। ধরেই নিলাম 100 বছর পর্যন্ত। হ্যাঁ, সেই সময় মানুষ সব কিছু ভুলে গিয়েছিল, স্রষ্টাকে ভুলে গিয়ে পাপ পঙ্কিলতার এমন অবস্থায় তারা মানে চলে গিয়েছিল, এমন মানে বর্বরতার মধ্যে তারা নিমজ্জিত হয়ে গিয়েছিল, পাপ পঙ্কিলতার বর্বরতার একেবারে শেষ পর্যায়ে তারা নেমে এসেছিল। সুতরাং সেই যুগের চিত্র আইয়ামে জাহিলিয়াতের কথা আমরা শুনে থাকি। সেই যুগে কি হতো? সেই যুগের মানুষ সুদ খেত, খেত না? সেই যুগের মানুষ জিনা করত, সেই যুগের মানুষ সন্ত্রাস করত, সেই যুগের মানুষ জোরজার মূল্যতার মাইট is right তারা বিশ্বাসী ছিল। সেই যুগের মানুষে তারা মদ খেত, খেত কি না? সেই যুগের মানুষ তারা মদ নিয়ে, নারী নিয়ে ফুর্তি, আমোদ ফুর্তি তারা করে বেড়াতো। সুদ, ঘুষ, জিনা, ব্যভিচার, হত্যা, ধর্ষণের সয়লাভ হয়ে গিয়েছিল সেই সমাজে। প্রিয় ভাই সব, এই আইয়ামে জাহিলিয়াতের সমাজের কথা আমরা শুনে থাকি। সেই সমাজের মানুষ সুদ খেত, সুদ একটি খারাপ জিনিস। হ্যাঁ, সুতরাং ওই জামানায় সুদ ছিল, বর্তমান জামানায় আমরা যেই জামানায় বসবাস করছি এই জামানায় সুদ আছে না নাই? সুদ আছে তো নাকি? ওই জামানার মানুষ একজন আরেকজনকে খুন করতো অবলীলায়, কোনো দ্বিধা করতো না। এই জামানার মানুষে বর্তমান জগতে কি খুন করে কি করে না? ওই জামানার মানুষ ঘুষ খেত, বর্তমান জামানার মানুষ ঘুষ খায় কি খায় না? ওই জামানার মানুষ শক্তি বলে পেশি শক্তি ব্যবহার করতো, বর্তমান যুগে করে কি করে না? ওই জামানার মানুষে জিনা ব্যভিচার এগুলো করে বেড়াতো, বর্তমান জামানায় করে কি করে না? এইভাবে যদি আমরা বলতে যাই অসংখ্য কথা আমরা বলতে পারবো চিত্র। তাহলে ওই জামানার চিত্র আর বর্তমান জামানার চিত্র যদি আমরা মিলাতে যাই, দেখা যাবে কোনো কোনো ক্ষেত্রে সেই জাহিলিয়াতের জামানাকে বর্তমান জামানার অপকর্ম হার মানিয়েছে। কথা ঠিক না? এই অপকর্মগুলো দূর করার লক্ষ্য উদ্দেশ্য নিয়েই কিন্তু আল্লাহ রাসূলকে প্রেরণ করেছিলেন। আর তিনি অতি অল্প বয়সের অল্প সময়ের মধ্যেই তিনি সব অন্ধকার থেকে মানুষকে মুক্ত করে, জেহালাত থেকে মুক্ত করে তিনি অসভ্য বর্বর জাতিকে একটি সোনালী জাতি হিসাবে, বিশ্বের সবচাইতে সভ্য জাতি হিসাবে তিনি উপহার দিতে সক্ষম হয়েছিলেন। এ কথা কি ঠিক না ঠিক? প্রিয় ভাই সব, তাহলে আল্লাহ রাসূলকে পাওয়ার পরে, কোরআনের মতো বিধান পাওয়ার পরও আমরা কেন এখনও সেই জাহিলিয়াতের মধ্যে বসবাস করছি? কেন আমরা সেই জাহিলিয়াতের মধ্যে এখনও থাকব? কেন সেই বর্বরতার মধ্যে আমরা এখনও থাকব? কেন আমরা মুসলমানরা, ইসলাম প্রিয় মানুষ কেন এখনও নির্যাতিত নিষ্পেষিত হবে?
একটু চিন্তা করার দরকার, একটু জানা বোঝার দরকার, কেন আমরা এখন এই ধরনের অবস্থার মধ্যে আমরা মানে পড়ে থাকবো। এইটার ব্যর্থতা শুধু আমরাই, এর দায়ী একমাত্র আমরাই। আমরা কোরআনকে সেইভাবে অধ্যয়ন করি না, কোরআনকে সেইভাবে বুঝি না, আল্লাহ রাসূলের জীবনকে আমরা সেইভাবে অধ্যয়ন করি না, বুঝি না। সুতরাং আল্লাহ রাসূলের জীবন যদি আমরা অধ্যয়ন করতাম, বুঝতাম, জানতাম, তাহলে আমাদের বর্তমান যুগের এই নব্য জাহিলিয়াতের মধ্যে আমাদেরকে বসবাস করতে হতো না। তাহলে আমরা রাসূলের আদর্শ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার আদর্শ বাস্তবায়নের মধ্য দিয়ে যেরকম চেরাগ তিনি জ্বালিয়েছিলেন, বর্তমান জামানার এর চাইতে উজ্জ্বল সুন্দর চেরাগ জ্বলত, মানুষ শান্তিতে বসবাস করত, নির্দ্বিধায় বসবাস করত, কোনো চিন্তা, কোনো ধরনের মানে জান এবং জীবনের কোনো কিছুর ভয় তাদের থাকতো না, নির্ভয়ে তারা চলাফেরা করতে পারত। প্রিয় ভাই সাহেব, এই জন্য আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি যে আল্লাহ রাসূলের জীবনকে বেশি বেশি করে জানবেন। আজকে আমরা আল্লাহ রাসূলের জীবনই পড়ি না, শুধু মুসলমানরা নয়, এই পর্যন্ত কিতাবুল মাগাজি থেকে শুরু করে আর রাহিকুল মাকতুম পর্যন্ত এই মধ্যবর্তী সময়ের ভিতরে আল্লাহ রাসূলের জীবন কত বর্ণাঢ্য জীবনে প্রায় হাজারেরও অধিক গ্রন্থ সিরাত রচিত হয়েছে। কিন্তু তাই বলে কি শেষ? সিরাত রচনা কি শেষ? শেষ নয়। মুসলমানরা তো রচনা করেছে, অসংখ্য অমুসলিমরা আল্লাহ রাসূলের জীবন অধ্যয়ন করে তারা অনেক সিরাত গ্রন্থ তারা রচনা করেছে। আপনারা এরকম নাম শুনেছেন, শুনে থাকবেন এবং শুনেছেন, কে.এল. গৌবা, তিনি আল্লাহ রাসূলের জীবনের উপরে খ্রিস্টান ধর্মের অনুসারী হওয়ার পরেও তারা আল্লাহ রাসূলের জীবনকে জেনে বুঝে মানুষের সামনে আল্লাহ রাসূলকে তারা উপস্থাপন করেছে সুন্দর সুচারুরূপে। প্রিয় ভাই সব, হ্যাঁ, তারপরে এরকম আল্লাহ রাসূলের জীবনী লিখেছেন অসংখ্য অমুসলিম মনীষীরা, আল্লাহ রাসূলের জীবনী তারা মানে লিখেছেন। উইলিয়াম মুর তিনি গ্রন্থ রচনা করেছেন। উইলিয়াম মুর তিনি গ্রন্থ রচনা করে তার শেষ দিকে এসে তিনি বলতে বাধ্য হয়েছেন, he was the matter mind not only his own age but of all ages. তিনি বলতে বাধ্য হয়েছেন যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন তো এমন, তিনি যেই যুগে এসেছিলেন তিনি শুধু সেই যুগের মানুষের জন্য অনুসরণ অনুকরণীয় আদর্শ নয়, গোটা বিশ্বকে কিয়ামত অবধি পর্যন্ত যত যুগ আর সময় আসবে প্রত্যেকটা যুগ আর সময়ের মানুষের জন্য অনুসরণীয় অনুকরণীয় আদর্শ মহামানব হচ্ছেন বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি বলতে বাধ্য হয়েছেন। তার চরিত্র গবেষণা করে রচনা করে জর্জ বার্নার্ড শ তিনি উক্তি করেছেন তার ভাষায়, তিনি বলেছেন, I believe that if a man like Muhammad সাল্লাল্লাহু like Prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, he was to assume the dictatorship of modern world, he would success in solving his problem in a way that would bring in much needed peace and happiness. তিনি বলেছেন তার ভাষায়, তিনি বলেছেন, হ্যাঁ, জর্জ বার্নার্ড একজন দার্শনিক ছিলেন, প্রখ্যাত বিখ্যাত দার্শনিক, তিনি উক্তি করেছেন, তিনি বলেছেন আল্লাহ রাসূলের জীবনী অধ্যয়ন করার পরে তিনি বলতে বাধ্য হয়েছেন যে আমি বিশ্বাস করি, I believe, হ্যাঁ তিনি বলছেন আমি বিশ্বাস করি যে বর্তমান বিশ্বের মানুষ যত বেড়াজালে এবং তারা যত জঞ্জালের ভিতরে আছে, যত অশান্তিতে বসবাস করছে, অশান্তির জাতাকলে নিষ্পেষিত হচ্ছে, এই যে বর্তমান বিশ্বের যে জঞ্জাল বেড়াজাল, হ্যাঁ এত কিছু হয়ে আছে, আমার মনে তিনি বলেছেন যে আমি বিশ্বাস করি যে বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো একজন মানুষ যদি বর্তমান বিশ্বের এক নায়কতন্ত্র গ্রহণ করতেন, তাহলে এই বিশ্বের শুধু খালি বাংলাদেশের মতো ছোট্ট একটি রাষ্ট্রের মানুষের জন্য নয়, তামাম পৃথিবীর গোটা বিশ্বের সমস্ত মানুষের জন্য তিনি কল্যাণ প্রতিষ্ঠা করতে সক্ষম হতেন। প্রিয় ভাই সাহেব, আপনারা কি বিশ্বাস করেন? তিনি বলেছেন উক্তি করে তার জীবন মানে জীবনাদর্শ লেখাপড়া করে অধ্যয়ন করে তিনি বলতে বাধ্য হয়েছেন। প্রিয় ভাই সাহেব, তার জীবন কত মহান, কত বিশাল। মাইকেল এইচ হার্টের নাম আপনারা শুনেছেন। তিনি 100 মনীষীকে নিয়ে তিনি গবেষণা করেছেন, বিশ্বের বিখ্যাত 100 মনীষীকে নিয়ে তিনি গবেষণা করেছেন। তিনি একজন খ্রিস্টান লোক, মুসলিম লোক না। এই মাইকেল এইচ হার্ট তিনি 100 মনীষীকে নিয়ে গবেষণা করার পরে কে পৃথিবীতে সবচাইতে সকল দিক থেকে শ্রেষ্ঠ, তার জীবনকে কীভাবে তারা সাজিয়েছেন, এই শ্রেষ্ঠত্বের মানদণ্ডের দিক থেকে 100 মনীষীকে নিয়ে গবেষণা করে তিনি সর্বপ্রথম যার নামটি লিখতে বাধ্য হয়েছেন তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন আওয়ার প্রফেট, your prophet হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম তিনি লিখতে বাধ্য হয়েছেন। দি 100 গ্রন্থ তিনি রচনা করেছেন, সেখানে প্রথমে হচ্ছে বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম আছে না নাই? সুতরাং প্রথমেই তাকে স্থান দিতে বাধ্য হয়েছেন। প্রিয় ভাই সব, এই জন্য বিশ্বনবীর জীবনী অন্যরা এই অমুসলিম হওয়ার পরেও তারা অধ্যয়ন করে এরকম মুক্তি তারা করেছেন। আজকে আমাদের নবীর অবস্থা আমরা খোঁজখবর রাখি না। আমরা শুধু এই সিরাতের মাস আসলে পরে, হ্যাঁ মানে মিলাদুন নবীর নামে আমরা 12 রবিউল আউয়াল, 9 রবিউল আউয়াল, রবিউল আউয়াল মাসে আসলে আমরা কিছু মিষ্টি মুষ্টি এনে তারপরে আমরা মসজিদে বসে ইয়া নবী সালামু আলাইকা, ইয়া রাসূল সালামু আলাইকা বলে মিষ্টি খেয়ে রাসূলের ভালোবাসা দেখায় ফুটফুট করে চলে যাই। এই পর্যন্ত আমাদের ভালোবাসা সীমাবদ্ধ। প্রিয় ভাই সব, এই জন্য আমাদের আজকে দুরবস্থা। আমি শুধু আপনাদের উদাত্ত আহ্বান জানাবো, এই বিশ্বনবীর আদর্শ বাংলাদেশে যদি প্রতিষ্ঠিত হয় তাহলে এদেশের জেহালাত বন্ধ হতে বাধ্য। আজকে যারা রাষ্ট্রের মসনদে ছিলেন দীর্ঘ 15টি বছর পর্যন্ত যাদের জাতাকলে জুলুমবাজদের নির্যাতনে আমরা নিষ্পৃত হয়েছি, এরাও তো মুসলমান ছিলেন, এরাও তো মুসলমান ছিলেন, মুসলমান দাবিদার, কথা ঠিক না? বাংলাদেশটা স্বাধীন হয়েছে ৭১ থেকে অদ্যবধি পর্যন্ত প্রায় 53-54 বছর পর্যন্ত এই স্বাধীন দেশে আমরা বসবাস করে আমরা পরাধীন অবস্থায় আমরা ছিলাম। প্রিয় ভাই, আমার সময় শেষ হয়ে যাচ্ছে। হ্যাঁ, কিন্তু এই পর্যন্ত যারা এদের শাসন করেছে তারা তো মুসলমানই ছিলেন, মুসলমান দাবিদার। কিন্তু তারা যদি সত্যিকার অর্থে মুসলমান হতো আর আল্লাহ রাসূলকে তাদের নেতা হিসাবে মেনে নিতে পারতো, আদর্শিক লিডার আর আইডিয়াল লিডার হিসেবে তারা মেনে নিতে পারতো, আর আল্লাহ রাসূলের আদর্শ দিয়ে যদি তারা সমাজ ব্যবস্থা কায়েম করত, তাহলে আজকে তাদের এই ধরনের দুরবস্থা বা এই ধরনের পরিণতি তাদেরকে ভোগ করা হতো না। কথা ঠিক না? তার কারণ তারা বস্তুবাদীতে বিশ্বাসী, ভোগবাদীতে বিশ্বাসী, দুনিয়া লোভী, দুনিয়াকে তারা লুটে পুটে খেতে চায়। আল্লাহ রাসূলের আদর্শ যদি গ্রহণ করা হয়, আল্লাহ রাসূলের আদর্শ যদি প্রতিষ্ঠা করা হয় রাষ্ট্রীয়ভাবে, তাহলে তো বড় বড় বোতল খাওয়ার কোনো সুযোগ হবে না।
অনেক বড় বড় যুবতীদেরকে নিয়ে হোটেলে যেয়ে রঙ্গমঞ্চ করার সুযোগ তাদের হবে না। এটা তারা ভালো করে বুঝে। যদি আল্লাহ রাসূলকে আদর্শ নেতা হিসেবে তারা মেনে নেয়, তাহলে হাজার কোটি টাকার মালিক হওয়া যাবে না। দেশ বিদেশে হাজার মানুষের সম্পদ, দেশের সম্পদ লুট করে বিদেশে পাচার করে তারা বাড়ি গাড়ি নারী সব কিছু তারা করতে সক্ষম হয়েছে। হাজার কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা তারা লুট করে নিতে বাধ্য হয়েছে। কিন্তু আল্লাহ রাসূলকে যদি তারা নেতা হিসাবে মেনে নিত আর আল্লাহ রাসূলের আদর্শ যদি প্রতিষ্ঠিত হতো, এ হাজার হাজার কোটি টাকা বাংলাদেশে বিদেশে পাচার করা সম্ভব হতো না। আপনারা কি চান যে এই দেশের সম্পদ এই দেশেই টিকে থাক, এই দেশের টাকা যেন আর বাহিরে পাচার না হয়, এই দেশের মানুষ যেন ওই নব্য জাহিলিয়াতের মধ্যে আর হাবুডুবু না খেতে হয়? আপনারা কি এটা চান? যদি চান তো আমি আপনাদের উদাত্ত আহ্বান জানাবো, আল্লাহর রাসূলকেই নেতা মেনে নিতে হবে। মুসলমানদের অন্য হাবিজাবি কোনো কেউ নেতা হতে পারে না। মুসলমানদের নেতা হবে একমাত্র মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওনাকে ছাড়া যত হাবিজাবি মানুষকে আপনি নেতা মেনে নেন, এই কথা বললে আমাদের দৌড়ানি খেতে হয়, পিটানি খেতে হয়। দুরুদের মধ্যে পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা, সেই সাইয়্যিদিনা হাজার বার পড়েন, পয়রা পয়রা মিষ্টি খান, কোনো সমস্যা নাই। কিন্তু এখানে যদি বলেন যে আমার নেতা তোমার নেতা বিশ্বনবী মোস্তফা, বিশ্বনবী মোস্তফার জীবন দিয়ে আমরা রাষ্ট্র পরিচালিত করতে চাই, তখন আর আপনাকে মিষ্টি খাওয়ার জন্য দাওয়াত দিবে না। দাওয়াত দিবে নাকি? এই কায়েমের স্বার্থবাদীদেরকে যদি এই জমিন থেকে উৎখাত করতে হয়, বিতাড়িত করতে হয়, অবশ্যই আল্লাহ রাসূলের জীবন প্রতিষ্ঠার মধ্য দিয়ে সম্ভব। অন্য কোনো মতাদর্শ দিয়ে মানুষের জীবনে সমাজে শান্তি প্রতিষ্ঠিত হতে পারে না। প্রিয় ভাই, সেই জন্য আপনাদের উদাত্ত আহ্বান জানাবো, বেশি করে আল্লাহ রাসূলের জীবনকে জানুন, বেশি করে আল্লাহ রাসূলের জীবনকে বুঝুন এবং সেই অনুযায়ী নিজেদের পরিবার, সমাজ, এমন কোনো দিক নাই জীবনের যে এই দিক আল্লাহ রাসূল সুস্পষ্ট দিক নির্দেশনা না দিয়ে গেছে। সুতরাং আমরা আল্লাহ রাসূলের এই জীবনকে প্রতিষ্ঠা করার জন্য সংগ্রাম করে যাচ্ছি। আপনাদেরকে ওই কাফেলা উদাত্ত আহ্বান জানাচ্ছি, আল্লাহ রাসূলকে শুধুমাত্র মসজিদের ইমাম হিসাবে, নেতা হিসাবে মেনে না নিয়ে একজন সমাজ সংস্কারক, একজন রাষ্ট্রনায়ক, একজন সফল সেনাপতি, অদ্যবধি পর্যন্ত পৃথিবীতে তার চাইতে উন্নত এবং উত্তম সেনাপতি পৃথিবীতে তার নমুনা আর কেউ দেখাতে পারে নাই। তার মতো রাষ্ট্রনায়ক পৃথিবীতে অদ্যবধি পর্যন্ত আর কেউ এই নমুনা দেখাতে সাহস করে না এবং আসেও নাই। ইনশাআল্লাহ ইসলাম দিয়ে আল্লাহ রাসূলের জীবন দিয়ে রাষ্ট্র পরিচালিত হলে, প্রতিষ্ঠিত হলে এই সমাজটা যে কত সুন্দর হয়, কত মানে শান্তি যে প্রতিষ্ঠিত হয় সেই সমাজে। আমার কাছে কয়েকটা দৃষ্টান্ত নমুনা ছিল, কিন্তু বলার সময় আর নেই। প্রিয় ভাই সব, আসুন আমরা এই কোরআন এসেছিল আমাদের জীবন থেকে অন্ধকার দূর করে তদস্থলে শান্তি প্রতিষ্ঠার জন্য এই কোরআন আমাদের মধ্যে আছে, আল্লাহ রাসূলের জীবন আমাদের মধ্যে রয়েছে। সুতরাং আল্লাহ রাসূলের এই জীবন, এই আদর্শ ধারণ করে, লালন করে জীবনের সকল ক্ষেত্রে যেন আমরা শান্তি প্রতিষ্ঠা করতে পারি। এবং আল্লাহ রাসূলের এই ভালোবাসার কথা বলেই শুধু এই ভালোবাসা, আল্লাহ রাসূলকে মহব্বত করি, ভালোবাসা, এই ভালোবাসা দিয়ে জান্নাত লাভ করা যাবে না। আপনি আর আমি কত ভালোবাসেন, আবু তালিব যত ভালোবাসা বেসেছেন আল্লাহ রাসূলকে, তার চাচা, তামাম পৃথিবীর বর্তমান বিশ্বের সমস্ত মানুষের ভালোবাসা আর আল্লাহ রাসূলের চাচা আবু তালেবের ভালোবাসা যদি এক পাল্লায় রাখা হয়, আবু তালেবের ভালোবাসা এর চেয়ে বেশি হবে।
কিন্তু এত ভালোবাসার পরেও তো তিনি জান্নাত লাভ করতে পারেন নাই। পেরেছেন কি? কারণ নাই। কারণ কি? কেন পারেন নাই? শুধু অনুকরণ অনুসরণ করেন নাই। এই জন্য আমাদের সাইফুল ভাই যে প্রথমে বলেছেন ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, এখানে শুধু আল্লাহ রাসূলকে ভালোবাসার কথা বলা হয় নাই, আল্লাহ রাসূলকে অনুসরণ অনুকরণ করার কথা বলা হয়েছে। এই অনুকরণ অনুসরণ করার মধ্য দিয়েই আমরা আল্লাহর ভালোবাসা লাভ করতে সক্ষম হব, নচেত অন্য কোনোভাবে সক্ষম হব না। প্রিয় ভাই সাহেব, তো সেই জন্য আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা সকলে আসুন, বুঝুন, কোরআন জানুন, কোরআন বুঝুন এবং এই কোরআন দিয়ে সমাজ গড়ুন, আল্লাহ রাসূলের জীবন দিয়ে সমাজ প্রতিষ্ঠিত করুন। দেখবেন জীবনে শান্তি চলে আসছে। দুনিয়াতে আমরা শান্তি পাবো, দুনিয়াতে চলে যাওয়ার পরে আখেরাতে একটা মহাজগৎ আমাদের জন্য অপেক্ষা করছে। সেই জগতের শান্তি আমাদের আসল শান্তি, সেই জগতের মুক্তি আমাদের আসল মুক্তি, আমাদের আসল ঠিকানা জান্নাত। তবেই আমরা জান্নাত পেতে সক্ষম হব। এই জন্য আমি আর কথা বলছি না, মানে ওলামায়ে কেরাম আছে তাদের কথা শুনবেন, শেষ পর্যন্ত থাকবেন। এই কথাগুলো শুনলেই গেলে হবে না, আমলে পরিণত করতে হবে, বাস্তবায়ন করতে হবে। সে আমলে পরিণত করার, বাস্তবায়ন করার উদাত্ত আহ্বান রেখে আমি আমার কথার ভুল ত্রুটির ক্ষমা চেয়ে এবং আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে বাংলাদেশ, আগামীর বাংলাদেশ আল্লাহ রাসূলের জীবন আদর্শ দিয়ে গঠিত হোক, এই প্রত্যয় ব্যক্ত করে আমি আমার কথা এখানে শেষ করছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ, অসাধারণ সুন্দর নবীজির জীবনী আদর্শ নিয়ে আলোচনা করেছেন, শুনে আমরা সবাই মুগ্ধ হয়ে গেছি, বলে আলহামদুলিল্লাহ। আমাদের সম্মুখে আমাদের এলাকার একজন বিশিষ্ট ব্যবসায়ী সমাজসেবক আলহাজ বিশিষ্ট সমাজসেবক খন্দকার আমিনুল ইসলাম, ওনাকে কিছুক্ষণ আমাদের একামতি দিন সম্পর্কে আলোচনা করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। সাদাক।